দর্শকদের প্রেগনেন্ট গরু দেখাবো মামা, যে এরকম প্রেগনেন্ট বিগত পঁচিশ সালে কেউ দেখাইতে পারে নাই মামা। সব অদাঁতের প্রেগনেন্ট দেখাবো, যে এক একটা প্রেগনেন্ট সব ব্র্যান্ডের প্রেগনেন্ট। এই প্রেগনেন্টগুলো নিয়ে যায় যদি মানুষ একটা খামার তৈরি, ঠিক আছে, তো লসের কোনো দিনই সম্ভব না। কারণ এই প্রেগনেন্টগুলো দর্শকদের দেখাও যে আজকে প্রেগনেন্টের মনে হয় না যে দু হাজার পঁচিশ সালে এরকম প্রেগনেন্ট কেউ দেখাইতে পারছে। ফার্স্ট ক্লাস এ গ্রেডের সব অদাঁতের প্রেগনেন্ট মামা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে মামা। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে তিনটা প্রেগনেন্ট নিয়ে আসছি, যে তিনটা প্রেগনেন্ট ফার্স্ট ক্লাস তিনটা প্রেগনেন্ট নিয়ে আসছি, দুইটা অদাঁত আর একটা মাত্র দুটা দাঁত ভাঙছে।
হুম হুম
আজকে তিনটা প্রেগনেন্ট দেখাবো, যে বিগ সাইজের এবং বিগ হাইটের গরু অধিক দুধের প্রেগনেন্ট দেখাবো আজকে মামা দর্শকদের।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ গরু তিনটা দর্শকদের দেখাবো মামা।
মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
মামা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা প্রেগনেন্ট বকনা মামা। এটা হলো তোমার এশিয়া জেনেটিক্স গ্রুপের একটা বিখ্যাত বুল প্রিন্স, সেই প্রিন্সের একটা বাচ্চা, এবং এটা এখনো অদাঁত, একটা বিগ সাইজ। দেখাও দর্শকদের, যে দর্শক গরু দেখে আসলে ভালো জিনিস কম টাকায় চায়, কিন্তু আমরা তো দিতে পারি না কম টাকায় ভালো জিনিস মামা। এটা আগে দর্শকদের বুঝতে হবে যে বাংলাদেশে এগুলো আসলে বাটপাড়ি কথা, যে কম টাকায় অধিক দুধের গাভী দেখানো, এটা আসলে একটা প্রতারকের চক্র, ঠিক আছে। দর্শকদের একটা কথাই বলবো যে আমার জিনিস নিতে হলে পারে সরজমিনে আসতে হবে, অথবা আমরা ক্যাশ অন ডেলিভারিতেও গরু দেই। যে গরুটা এখনও দাঁত হয় নাই, গরুটা একটা অরিজিনাল এশিয়া জেনেটিক্স গ্রুপের বিখ্যাত বুল প্রিন্সের একটা প্রেগনেন্ট, এবং এর ভিতরে বীজ দেওয়া আছে, এডিএল এর সিমেন্স দেওয়া আছে মামা। গরুটা দেখাও দর্শকদের যে কতটা কোয়ালিটি ফুল, এবং এর যে উলানের শখটাগুলো যে আছে মামা, এটাকে দেখাও দর্শকদের, এক থুকনা উলানের, এটাকে দেখাও, ঠিক আছে।
হুম হুম
এই যে অনেক জায়গায় দেখো, অনেক জায়গা যে লাড়লে পারে আসলে লাড়া লাড়তেই মন যাবে, এত তুলতুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা হবে। হ্যাঁ,
এটা দেখাও দর্শকদের, এখনো অদাঁত, এটা প্রেগনেন্সি আছে মামা, সাড়ে পাঁচ মাসের প্রেগনেন্ট আছে এটা।
এখনো অদাঁত, সাড়ে পাঁচ মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ সাড়ে পাঁচ মাসের প্রেগনেন্ট, অদাঁত, বিগ হাইটের একটা গরু। গরুটা সুন্দর করে দর্শকদের দেখাও যে হাত পাও। আমি একটা দর্শকদের বলতে চাই যে এই যে পাওগুলা, এই যে খুরগুলা, এগুলা কেমন মোটা মোটা, এটা একটা দর্শক সরজমিনে না আসলে কিন্তু মামা বুঝতে পারবে না, এই গরুটার মর্ম বুঝতে পারবে না, ঠিক আছে।
অনেক বড় সড়ো সাইজের একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, সাড়ে পাঁচ মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ সাড়ে পাঁচ মাসের প্রেগনেন্ট, এখনো অদাঁত। এই গরুটার সঙ্গে একটা জোড়া আছে, জোড়াটাও দেখাবো, দুইটা অদাঁতের দেখাবো। যে গরুর মতো গরু হইতে হবে মামা, তাহলে তো দুধ আসতে হবে।
অবশ্যই।
তাছাড়া যদি নর্মাল কোয়ালিটি কোনো গরু নিয়ে যায়, যদি কম টাকায় মানুষ বলে যে বিশ লিটার পঁচিশ লিটার দুধের প্রেগনেন্ট এইগুলা, ঠিক আছে, দাম দিচ্ছে অনেক কম, রিজনেবল প্রাইস দিচ্ছে, আসলে ওই টাকায় বকনাও হয় না, তাহলে প্রেগনেন্ট কিভাবে সম্ভব? তো আমার কথা হলো যে এরকম জাত মান কোয়ালিটি দেখে যদি একটা মানুষ যদি বেশি না দুইটা গরু সংগ্রহ করে, অথবা একটা গরু প্রেগনেন্সি যদি বাসায় রাখে, তাহলে ইনশাল্লাহ ওই ব্যক্তির মানে ফিউচারে আমার মনে হয় না যে আর কিছু করতে হবে। এই দুইটা গরু লালন পালন করলে পারে ইনশাল্লাহ তার সংসারটা সুখে শান্তিতে ডাল ভাতে চলে যাবে আল্লাহর রহমতে। গরুটার শটটা কত বড় লম্বা, ঘাড় গদ্দান মাজা মাথা এ টু জেড সুন্দর করে দর্শকদের দেখাবে, তাহলে দর্শকদের ওদের বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
মামা এটা এক নম্বরটা, দুই নম্বরটা এটা জোড়া আছে, আমি জোড়াটাই দেবো অদাতে, জোড়াটাই আমি দাম চাবো, জোড়াটা একই বাসা থেকে নিয়ে আসা।
চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ জোড়ার গরুটা দেখাও মামা।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
মামা এটারও বিষয় আসলে বলার মতো আমার কিছুই নাই, দর্শকের বিবেচনার ক্ষেত্রে দর্শক বিবেচনা করে দেখবে যে আসলে এটাও একটা অদাঁত, এটা তোমার মামা ছয় মাসের প্রেগনেন্ট। গরুটার বডি স্ট্রাকচারটা দেখাও। যে আমি তো একটা কথাই বলছি যে কম টাকায় ভালো জিনিস রনি ডেইরি ফার্মে সর্ব মানে কোনো সময়তেই সম্ভব না। এটা কখনো খামারি যদি আশা আশা করে যে না রনি ডেইরি ফার্মের গরু দরদাম করে নিতে হবে বা কম টাকায় পাবে, এটা তাদের ভুল ধারণা। আমার কথা হলো যে আমার জিনিস দাম বেশি বলে নেওয়ার দরকার নাই, কম টাকা দিয়ে নিয়ে যায় ওইটা লালন পালন করার পর তারপর আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? এই গরুটা দেখাও, এটাও একটা এসিআই এর বাচ্চা। এই বাচ্চাটা তুমি দেখাও দর্শকদের যে চামচুচা, ঘাড়ের গদ্দান, মাথা, এটাও কিন্তু এখনো অদাঁত মামা, একটা প্লাস পয়েন্ট।
এটাও অদাঁত।
হ্যাঁ এটাও অদাঁত। এর মাজা বডি স্ট্রাকচারটা দেখাও যে কোনো দিক দিয়ে ইনশাল্লাহ কমতি আছে কিনা।
কত মাসের প্রেগনেন্ট চলছে এটা?
এটা মামা ছয় মাসের প্রেগনেন্ট চলছে মামা।
ছয় মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ ছয় মাসের প্রেগনেন্ট। গরুগুলা কতটা
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
কি চায় দর্শক এখান থেকে, কি চায় যে উলানের জায়গাটা কি দর্শক আগে দেখুক, যে মাথা নষ্ট উলান নামবে এই গরুটার মামা। একটা ফিউচার আছে এই গরুটার, গরুটা কর্ম খাইতে পারে।
এবং এই পার থেকেও দেখছেন দর্শক, এটা আছে ছয় মাসের প্রেগনেন্ট, এটাও অদাঁত।
হ্যাঁ এটাও অদাঁত, আমি তো জোড়া রাখছি, অদাঁতের জোড়া রাখছি যে পাঁচ মাস সাড়ে পাঁচ মাস আর ছয় মাসের প্রেগনেন্ট রাখছি, যে গরু দেখার মতো গরু, চোখ ফেরানো যাবে না গরু থেকে। খামারের যেমন সৌন্দর্য তেমন দুধের রেজাল্ট। এইগুলো কত লিটার দুধ হবে সেটার আমি আশ্বাস দিব না, কিন্তু অধিক দুধ হবে এই গরুগুলার, যেটা সর্বোচ্চ বাজার মূল্য একটা সেই দুধের গরু কিনতে গেলে সাড়ে তিন লক্ষ টাকার নিচে নাই। সেই গরু আজকে দর্শকদের দেখালাম যে আজকে অদাঁতে সব পাঁচ মাস ছয় মাসের প্রেগনেন্ট।
জোড়াটির দাম কেমন নেবেন?
এই দুইটা গরু একসঙ্গে দেখাও, তারপর আমি দামটা বলে দিই মামা।
আমার এই জোড়াটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম নির্ধারণ করেছেন এই জোড়ার?
মামা এই জোড়া যদি কোনো দর্শক নিতে চায় তাহলে এই জোড়ার চাওয়া দাম হলো মামা চার লক্ষ পনেরো হাজার টাকা, সীমিত দরদাম করে নিতে পারবে। তবে একটা জিনিস, গরু দুইটা একটা ভবিষ্যৎ, এটা মাথায় রেখে দর্শকের গরু কিনতে হবে যে দুইটা গরু অদাঁত পাঁচ মাস এবং ছয় মাসের দুইটা প্রেগনেন্ট আছে, দুইটা গরুর চাওয়া দাম চার লক্ষ পনেরো হাজার টাকা, সীমিত দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে। যদি মনে করে যে না দাম বেশি, তাহলে গরু নেওয়ার দরকার নাই, কারণ এই দুইটা গরু যেমন টাকা দিয়ে কিনতেছে, বিক্রি করার সময়ও ঠিক অমন টাকাতেই বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এই গরুগুলা যদি গাভীর বাচ্চা দেয়, ঠিক আছে, তাহলে দুইটা গরু মামা সাত লক্ষ টাকা মূল্যের দুইটা প্রেগনেন্ট মামা গরু গাভী হবে ইনশাল্লাহ।
হুম হুম।
এই দর্শক এই আশা নিয়ে ইনশাল্লাহ গাভী দুটা যদি লালন পালন করে তাহলে তার কোনোদিনই লস হবে না এবং খামারেও জাত মানের গরু পাবে ইনশাল্লাহ এই দুটা গরু।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুগুলো দেখাবো আমার দর্শকদের।
আমার সিরিয়ালের তিন নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মামা এটাও একটা এসিআই বেজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা প্রেগনেন্ট মামা। এটা প্রেগনেন্ট আছে মামা, ছয় মাসের প্রেগনেন্ট আছে। গরুটা মাত্র দুইটা দাঁত ভাঙছে। গরুটা দর্শকদের দেখাও যে আসলে গরু কাক বলে এবং গরুর হাত পা, গরুর গলা সবকিছু আজকে দর্শকদের সুন্দর করে দেখাবে, যেন দর্শক দেখে বুঝতে পারে যে না আসলে গরুটা কোয়ালিটি ফুল না গরুটা কোয়ালিটি ফুল বাদে আছে। এটা দর্শকদের আজকে দেখাও মামা।
আচ্ছা আচ্ছা। এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
হ্যাঁ, তলার বৈশিষ্ট্য দেখা, কত সুন্দর তলা এবং বডি স্ট্রাকচারটা দেখাও, বিগ বডির গরু এক কথায়।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখাই মামা, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ, ওই পাশ থেকে দেখাও মামা গরুটা।
প্রেগনেন্সির বয়স কত মাস?
মামা এটার প্রেগনেন্সির বয়স ছয় মাস মামা।
ছয় মাস আছে প্রেগনেন্সির বয়স।
হ্যাঁ, ছয় মাস দুই দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা।
দর্শক বাসায় যায় চেক দিয়ে তারপর টাকা দিবে। এবং দর্শকদের সুবিধার্থে একটা সুবিধা রাখছে যে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর একটা জিনিস যে তিনটা গরু যদি একসঙ্গে দর্শক নেয় গাড়ি ভাড়া ফ্রি থাকবে মামা।
হুম হুম।
আজকে দর্শকদের একটা অফার যে তিনটা গরু যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়ার টাকাটা ফ্রি আজকে, এই অফারটা দিলাম।
আচ্ছা আচ্ছা, তিনটা একসঙ্গে নিতে হবে, একটা নিলে পাবে না।
তিনটা একসঙ্গে নিতে হবে। এটা রমজান উপলক্ষে প্রথম সপ্তাহে ইনশাল্লাহ আমি এটা অফার রাখছি যে তিনটা প্রেগনেন্ট যদি দর্শক একসঙ্গে নেয় তাহলে পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা। তো এটার দামটা কেমন নেবেন?
মামা এটা চা দাম হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা মামা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ, দরদাম করে নিতে পারবে।
এক লক্ষ পঁচাশি হাজার। সেখান থেকেও দরদাম করে নিতে পারবে। মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে কম টাকায় অধিক দুধের লোভ দেখায়, ঠিক আছে, যে গরুগুলা বিক্রি করতেছে আসলে ওই গরুগুলা তো একটা ভালো গরু তো রেডির দামেও হয় না, ঠিক আছে, কিন্তু রেডির দামে প্রেগনেন্ট পায়, আজব। আর এটাই হুসুকে বাঙালি যা সারিস মনে করো যে ওইগুলো নিয়ে যায় খামার করে, কিন্তু দুই চার মাস লালন পালন করার পর দেখে যে না গরু যতটুকু কিনছে ততটুকুই আছে, পরিবর্তন নাই। তো আমার কথা হলো যে টাকা ব্যথা কলেজার কাছে, জিনিস কিনতে হলে ভালো মন্দ দশটা জায়গায় জাস্টিফাই করে তারপর একটা জিনিস কিনা উত্তম। এটা দুধের সেক্টরের জিনিস, এই গরুগুলাতে যদি দুধ কম হয় তাহলে কিন্তু খামার চলবে না, দুধ বাড়লে খামার চলবে। খাদ্যের যে দাম সেই হিসাব নিকাশ করে গাভী চার পাঁচটা কেনার থেকে, চার পাঁচটা বকনা কেনার থেকে দুইটা প্রেগনেন্ট নিয়ে যান অথবা একটা প্রেগনেন্ট নিয়ে যান, তাতে আপনার লাভ হবে।
হুম হুম
আজ হয়তো আমার কথা হয়তো বুঝতে পারতেছেন যে আমার গরু বিক্রির উদ্দেশ্যে বলতেছি, নেওয়ার দরকার নাই আমার গরু, ঠিক আছে, কিন্তু আপনি গরু নেওয়ার আগে ছয় মাস আগে জাস্টিফাই করে দেখবেন, ছয় মাস বুঝবেন, তারপর আমার কথা মিলাই নেবেন যে না আসলে রনি ডেয়ারি ফার্ম যে কথাটা বলছে কথাটা ভালো না মন্দ, ঠিক আছে।
হুম হুম।
দর্শকের এতে যদি দর্শকের মনসত্ব জ্ঞানের কাজ যদি তার বুঝমান হয় যে না একটা ভালো জিনিস সেটার মূল্য প্রত্যেকটা জেলাতেই আছে, তাহলে তারা নিবে আমার কাছ থেকে। আর যদি তারা কম টাকার গরু মনে করে তাহলে তারা অন্যান্য ডেয়ারি ফার্মে আছে বিভিন্ন এক লাখ দশ পনেরো বিশ পঁয়ত্রিশের গরু আছে, ওইগুলো নিয়ে যায় খামার করুক, সমস্যা নাই। ছয় মাস পরের রেজাল্টের আসে কথা বলতে হবে। তো আমার কথা হলো যে আমার কথাই গরু নিতে হবে এর কোনো মানে নাই।
আচ্ছা আচ্ছা
যারা সরজমিনে দেশে আছে তারা সরজমিনে আসবে, আসে গরুটার হাত বুলায় দেখবে যে না আসলে জিনিসটা কেমন। আর আমি তো একটা কথা রাখছি, যারা আসতে পারবে না তাদের উদ্দেশ্য তো আমি একটা কথাই রাখছি যে শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় পৌঁছা দিয়ে আমি টাকা নিয়ে আসি, ক্যাশ অন ডেলিভারি চলে, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হয়। তো সেই ক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে আজ একটা ইয়া রাখছি, সুবিধা রাখছি যে তিনটা প্রেগনেন্ট যদি একসঙ্গে নেয় গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা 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 তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা হলো মামা zero one seven four nine সাঁত্রিশ ছাব্বিশ শূন্য নয়। এই নাম্বারে ইমো আছে এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে মামা। এই নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ তারা আসতেও পারবে এবং ভিডিও কলে দেখেও নিতে পারবে।
ঠিক আছে মামা, ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।